ভাই, চাইনিজ আর বিক্রি করবো না, এখন থেকে জাপানি ব্র্যান্ডের টিভি নেবেন চাইনিজের দামে।
কি বলেন ভাই, কি বলেন?
সবচেয়ে রিজনেবল প্রাইসে আমিন ইলেকট্রনিক্স থেকে পাবেন জাপানি ব্র্যান্ডের তোশিবা টিভি।
এটা গ্যারান্টি কয় বছর?
এটার চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে দেখেন, প্রত্যেকটা টিভির গায়ে কিন্তু জাপান লেখা আছে।
আচ্ছা দেখেন, জাপানি নাম্বার ওয়ান ব্র্যান্ড টিভি, আপনারা যদি নিতে চান তোশিবা ব্র্যান্ডের টিভি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন।
বত্রিশ ইঞ্চি অলরেডি দেখেন ডিসপ্লে করা আছে। বত্রিশ ইঞ্চির দাম কত ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা।
আর তেতাল্লিশ ইঞ্চি?
তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর তেতাল্লিশ ইঞ্চি গুগল হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর তেতাল্লিশ ইঞ্চি যদি গুগল টিভি বিয়াল্লিশ হাজার পাঁচশো, একবারে স্লিম টিভি,
একেবারে এটার স্ক্রিনের দিকে তাকালে ভাই মাথা নষ্ট হয়ে যায়, ডিসপ্লেটা এত মানে এত নিট অ্যান্ড ক্লিন দেখেন।
এতটা ক্রিস্টাল ক্লিয়ার। আচ্ছা, আর যদি কেউ পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি নিতে চায়, এই যে পঞ্চাশ ইঞ্চি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেখে যাচাই বাছাই করে তারপরে টিভিগুলি কিনবেন এবং নষ্ট হলেই নতুন নেবেন চার বছর।
আচ্ছা, চার বছর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি অথবা কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন।
আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে ওমর শাহজাহান টাওয়ারের দোতলায় শপ নাম্বার একে সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা।